এসে এসে অভিজিতের ল্যাপটপ, ফোন সব ধোয়া হয়ে গেছে। অভিজিতের মনটা খারাপ হয়ে গেছে এদিকে। মা এক সেকেন্ড, মা এক সেকেন্ড। বলছি আমের জন্য কি পেটে খালি জায়গা লাগে অভিজিৎ?
জল দিয়ে ধুতে বুঝেছিস? না, আমার খুব ঘৃণা লাগে তো ওই জন্য।
এইটুতে রাখা থাকে টেবিলে, যে টেবিলে খায় চিকেনের পাশে চশমাটা থাকে।
হ্যাঁ, তারপরে এইরকম করে পাশে রাখি, আমি তো দেখতে পাই।
Welcome back to my channel Debjani's story. Good morning everyone, আজকে টিউসডে আর সকাল সকাল উঠে আমি রেডি হয়ে গেছি। এখন আটটা বাজছে। তো মাসিও এসে গেছে। গতকালের ব্লগটা জাস্ট এন্ড করলাম আর তারপরে মাসি এলো। মাসি এসে গেছে। মাসিকে এখন কি রান্না হবে বলে টলে দিয়ে আমি বেরিয়ে যাব। তো অভিজিৎ তো এখন ঘুমোচ্ছে, ও একটু পরে উঠেই কাজে চলে যাবে। ওকে তাড়াতাড়ি যেতে হবে আজকে, কারণ আজকে দুজনেই আমরা রাত্রেবেলায় বহরমপুর ফিরছি। তো ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে, তো আপনারা দেখতে থাকুন। চলুন আমি পড়িয়ে আসি ঝটপট, এসে কথা হচ্ছে। টাটা। এখন বাজে দশটা কুড়ি, আমি পড়ানো থেকে চলেও এসেছি আর এসে ফ্রেশও হয়ে গেছি। আর এদিকে অভিজিৎ গেছে স্নানে, তো আমি ভাবছি আমি ঝটপট একটু কিছু খেয়ে নিই, খিদে পাচ্ছে। তারপরে ও বেরোলে ওকে আবার ভাত দিতে হবে। এই যে আজকে মাসিকে বলেছি পরোটা আর আলু চচ্চড়ি বানিয়ে রাখতে, ট্রেনে নিয়ে যাব বলে, কারণ আমিও ইনস্টিটিউশন থেকে পড়িয়ে তারপরে ট্রেন ধরবো, অভিজিৎও কাজ থেকে ফিরবে, তো হয়তো খিদে পেয়ে যেতে পারে। আমার তো মেনলি পাবে, কারণ আমি যে টাইমে ট্রেনে থাকবো ওই টাইমে আমি বাড়িতে ডিনার করিনি। তো মাকে বললাম আমি বাড়ি গিয়ে আর কিছু খাবো না, সেই কারণে মাসিকে বলেছিলাম বানিয়ে রাখতে। আর এদিকে আজকে অনেক দিন পরে হয়েছে মাশরুম, দেখাচ্ছি। এটা ভাতের জন্যই হয়েছে মেনলি, অল্প একটু করে নিয়েছি। আর আলু চচ্চড়ি নিয়েছি, পরোটা নিয়েছি একটা। অভিজিৎ স্নান করে বেরিয়েও গেছে, লাঞ্চটা আমি সাজিয়ে দিয়েছি। এখানে আছে বেগুন ভর্তা, কালকে যেটা মাসি বানিয়েছিল, ভেন্ডি ভাজা, একটু কড়া করে ভাজতে বলেছিলাম, দারুণ লাগছে, আমি শুধু শুধুই খেলাম। কাঁকরোল ভাজা, আর এটা হচ্ছে সয়াবিন বলছি, মাশরুমের তরকারি, আলু ক্যাপসিকাম দিয়ে, আর স্যালাড। তো এখন বাজে দুটো, আমার স্নান পুজো সব হয়ে গেছে। আর স্নান করতে আজকে অনেক সময় লাগলো, আর পুরো হেয়ার স্পা করেছি আজকে, বসে বসে স্পা ক্রিম দিয়ে, তো অনেকটা সময় লেগেছে। আর বাট মানে হয় না কি অনেকক্ষণ ধরে কিছু কাজ করলে ভালো হয়, পুরো চুলটা স্মুথ হয়ে গেল। লাস্ট আমি কয়েক এক মাসে বোধহয় তিনবার হয়ে গেল আমার ইউজ করা, তো চুলটা আগের থেকে এখন ভালো কন্ডিশন এসেছে। কারণ বিয়ের আগে আমি রেড কালার করিয়েছিলাম, তো যেটা এখন এরকম বার্গেন্ডি টাইপের কালার হয়ে গেছে, আর দেখতে মনে হয় আরও ড্রাই। চুলটা অতটাও ড্রাই নয় যেটা দেখতে খুব বেশি লাগে, তো ওই জন্য যতবারই ওই স্পা ক্রিমটা দিই খুব ভালো লাগে, মানে নিজের ফিলটা ভালো হয়। তো এখন ভাবছি খাবো না, একটু পরে খাবো, আড়াইটে নাগাদ। ছটপট আমি ব্যাগটা গুছিয়ে ফেলি।
ব্যাগ বলতে যেটা আমি আজকে নিয়ে যাব বহরমপুরে। আর আমার বান্ধবীর বিয়ে আছে কালকে, যার জন্যই যাওয়া একদিনের জন্য। পরের দিনে আমাদের ব্যাক করার টিকিট আছে আমার আর অভিজিতের, তো কালকের দিনটার জন্যই আমাদের যাওয়া। তো আজকে রাতে ওই জন্য যাচ্ছি, কারণ কালকে সকাল সকাল গেলে অভিজিৎ সকালবেলাটা উঠতে পারে না। আমি বাড়ি যাওয়ার তাড়া থাকলে আমার উঠে যায়, বাই চান্স যদি কোনোভাবে মিস করে যায়, ওই জন্য আমি কোনো রিস্ক নিলাম না, আমি আজকে রাতেই চলে যাচ্ছি। তো ব্যাগটা গুছিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। প্রথমবার এত তাড়াতাড়ি বোধহয় কোথাও যাওয়ার জন্য প্যাকিং করলাম। মানে আমি ডিসাইডই ছিলাম যে একটাই শাড়ি অনেক দিন ধরে পরা হয়নি, সে আমার আইবুড়ো ভাতের দিন আমি ওই শাড়িটা পরেছিলাম, আর কোথাও পরিনি। তো ওই শাড়িটাই পরবো কালকে ওর বিয়েতে। আর ওই জন্যই মাথায় ছিল। আর মাকেও জিজ্ঞাসা করলাম, মা বললো হ্যাঁ ওটা ভালো শাড়ি পরতে পারিস। বাট আমার না এই গরমে না শাড়ি পরতে ইচ্ছা করছে না, বাট স্টিল জানি না, ওখানে তো বাড়ি থেকে সেজে যাবো, আর দশ মিনিটের রাস্তা, তো খুব বেশি কিছু গরম লাগবে না, ওই জন্যই আমি সাহস করে শাড়িটা পরছি। আর ব্যাপারটা হচ্ছে কালকে মানে নর্মালি আমি উইকডেজে বহরমপুর যেতেই পারি না, তো কিছু ব্যাংকেরও কাজ ছিল, তো মা বাবা বললো অনেক কিছু ডকুমেন্টস নিয়ে আসতে, সকালবেলাটা এইসব কাজকর্ম করতে করতে কেটে যাবে। সকালে ওর অ্যাকচুয়ালি আজকে থেকে আমার ইনভিটেশন ছিল, আজকে থেকে যাওয়ার প্ল্যানিং ছিল। যা হয় মেয়েদের বিয়েতে আগের দিন আইবুড়ো ভাত, পার্টি বাটি এসব চলতেই থাকে, রাত্রেবেলায় সঙ্গীত বাঙ্গীতের এসব এখন চলে, আমার বিয়েতেও হয়েছিল। তো ওর বিয়েতে কালকে সকালে সকালে যে রিচুয়ালসগুলো হয়, তো সেই রিচুয়ালসগুলোও আমি অ্যাটেন্ড করতে পারবো না, যেরকম হচ্ছে গায়ে হলুদ, কারণ সকালে ওই অনেক কিছু কাজ আছে কালকে, অনেক কিছু লাইক পোস্ট অফিসে যেতে হবে, ব্যাংকে যেতে হবে, অনেক টুকটাক টুকটাক অনেক কিছু কাজ আছে, তো সেগুলো করতে হবে, যার জন্য ডকুমেন্টসটাও গুছিয়ে নিয়েছি, কেবল ব্যাগে ভরা বাকি। আর মায়ের যা যা টিফিন বক্স আমার কাছে ছিল, tiffin box very vital item আমার মনে হয় সব মেয়েদের জন্য যারা সংসার টংসার শুরু করেছে, আমার কাছেও তাই এখন মূল্যবান মনে হয়। তাই ভাবলাম রাতের যে খাবার টাবার নিয়ে যাব সেগুলো একদম মায়ের টিফিন বক্সে নিয়ে যাবো, নাহলে দুটো টিফিন বক্স আলাদা আলাদা হয়ে যাবে, কারণ মায়ের টিফিন বক্সগুলো মাকে দিতেই হতো। তো যাই হোক, that's it. আমি এখন লাঞ্চ করে নিই, ঝটপট লাঞ্চ করে নিয়ে তারপরে এগুলো গুছিয়ে নেবো। দুজনের লাঞ্চের মেনু সেমই আছে, দুজনের ওই একইভাবে সাজিয়ে বসে পড়েছি। আমার স্যালাডটাও এক্সেস হয়ে গেছে, এত শসা। সব কাজ মোটামুটি মিটে থাকলাম। এই সমস্ত এই যে এত বাসন ছিল, বাসন সব ধুয়ে রাখলাম, পরিষ্কার করে দিয়েছি, সমস্ত কিছু বন্ধ। বেরোনোর আগে একটা জিনিস ভুলে গেলাম, বেরোনোর আগে শুধু গাছগুলোতে জল দিয়ে দিতে হবে ভালো করে, আর বারান্দাটাও লাগিয়ে দেবো। এই ঘরটা ঠান্ডা। এই যে এদিকে আমার ব্যাগ গোছানো রেডি, এটা হালকাই আছে, জাস্ট ওটাকে ওভারলোড করবো না বলে এটা সাইডে একটা নিয়ে নিয়েছি, খাবারটা আলাদা রেখেছি।
তবে চারটে চল্লিশ মতন বাজে, আমি তো পঁয়তাল্লিশ নাগাদ বেরোই, আর এমনি হেঁটে অটো করে এসব করে যাই। তো আজকে র্যাপিডো করে যাব, তো হাতে এখনও সময় আছে, র্যাপিডো বুক করবো, গাছে জল দেবো, that's it, সব হয়ে গেছে।
এই যে আমি এখন দুটো ব্যাগ নিয়ে বেরিয়েও পড়েছি, র্যাপিডোতে আছি। এখন আমি যাব ইনস্টিটিউশন পড়াবো, তারপরে সেখান থেকে ট্রেন ধরার জন্য আবার বেরোতে হবে আমাকে। তো এখন বাজে ছটা কুড়ি নাগাদ আমি বেরোলাম, এখন প্রায় সাড়ে ছটা বাজতে চাই। ইনস্টিটিউশন থেকে আমি বেরিয়ে গেছি। আমাকে যদি এখন রিক্সা অটো করে আসতে হতো তো একটু লেট হতো বালিগঞ্জ পৌঁছতে, তো আমি ঝটপট বালিগঞ্জও পৌঁছে গেছি। তো আশা করি ছটা পঁয়তাল্লিশের যে ট্রেনটা আছে সেটা পেয়ে যাব। চোখের সামনে থেকে একটা শিয়ালদা ট্রেন বেরিয়ে গেল, তো নেক্সট ট্রেন আসতে একটু ওয়েট করতে হবে।
ষোলোতে নামলাম আমি, যেতে হবে ছয়ে। অভিজিৎ এসেও গেছে, গাড়িতে জায়গাও রেখেছে, যাচ্ছি। ছয় থেকে ষোলো থেকে ছয় হাঁটতে এলাম। সুন্দর জায়গা পেয়ে গেছে আজকে, সুন্দর জায়গা পেয়ে গেছে আজকে, সুন্দর জায়গা পেয়ে গেছে। ও কান কানে চলছে।
আজকে ট্রেনটা মোটামুটি একটু ফাঁকা ছিল, যদিও রানাঘাট অবধি বেশ ভিড় হয়েছিল। তো আমরা এখন একদম এক্স্যাক্ট টাইমে প্রায় বহরমপুর পৌঁছে গেছি। আমি আর অভিজিৎ এখন গেটের সামনে একটু দাঁড়ালাম, ট্রেন এবার বহরমপুর ঢুকবে আর এবার আমরাও নামবো। আর অভিজিতের খুব মন খারাপ, ও খুব বেশি গরম নিতে পারে না, প্রথমে তোর খুব কষ্ট হচ্ছিল, তারপরে এখন যদিও ঠিক আছে।
রাত বেশি হয়নি, এগারোটা বাজছে বোধহয়। এগারোটা কত বাজছে?
এগারোটা পুরো।
পুরো এগারোটা ঢুকিয়ে দিয়েছে, এগারোটা পাঁচে টাইম। টিকিটই চেক হলো না, খুব কষ্ট হয় টিকিট চেক না করলে। এই জাস্ট বাড়ির রাস্তায় ঢুকলাম। কটা বাজে? এগারোটা বাইশ। নিজেই ঢোকো না, ওপরে মা ওয়েট করছে, এখানে শোবে, ওপরে ওয়েট করছে মা।
আমাকে বারবার বলো কেমন আছো, কেমন আছো, কেমন আছো বলো।
কেমন
এবার নিজে কেমন আছো?
তুমি এসি না চালিয়ে কি করো তুমি এখানে?
আমি গরমে কি ভাবে থাকি।
সারাক্ষণ পাগল হয়ে যাবে তুমি।
তারপরে সব থেকে বড় কথা এই পাখাটা,
বাবা আজকে বলছে এসি উপরে করে দিলাম, এসি চালায় না।
এ এসিটা হাওয়াই নাকি ফালতু কারেন্ট পুড়ে।
হ্যাঁ এসি তো বহু বছরের এসিটা মা, এটা চেঞ্জ করে নাও তাহলে এবার।
বলো বাবাকে বলো যে এই আমি অভিজিৎ।
এই ফ্রেশ হয়ে বসলাম, মা আবার একটা নতুন নাইটি বার করে দিল আমাকে পর বলে, বাট নতুন নাইটি পরে সেই মজাটা নেই যেটা পুরনো হয়ে যাওয়া নাইটির মধ্যে রয়েছে।
সেরা বানায়।
আমি তো নতুন নাইটিটা পরার সাথে সাথেই খুলে দিলাম, আমি বললাম না। এসেছি ওই এসিটা চালিয়ে নিয়েছি, এত গরম করছিল। মা আসলে সেটিংসটা ঠিকঠাক করতে পারেনি, ঘর কি সুন্দর ঠান্ডা হচ্ছে, বাট মা বলছে এটা তো ঠান্ডাই হয় না, এখন পুরো ঠান্ডা হয়ে গেছে ঘর। আর এখন রাত্রেবেলা আমাদের জন্য অল্প একটু ভোগ রেখেছিল মা, দিদিভাইকে ফোন করে জ্বালাচ্ছে অভিজিৎ, আর দিদিভাই খোঁজে যাচ্ছে, বলছে তোরা তো আমাকে না নিয়ে গেলি এই সেই। এই যে মা আজকে কালী পুজোর প্রসাদ খেতে গেছিল, সেখান থেকে অল্প অল্প করে প্রসাদ দিচ্ছে।
তো আমি ছটার সময় উঠি।
আমরা ট্রেনে প্রচুর কিছু খেয়েছি মা, প্রচুর কিছু খেয়েছি। পরোটা এনেছিলাম, পরোটা, আলু চচ্চড়ি আর বেগুন বলছি সরি, ভেন্ডি ভাজা একটুখানি ছিল, ওটাও নিয়ে চলে এসেছিলাম। তো অভিজিৎই খেয়েছে বসে।
মামন পোশাকটা দেখ,
Appointment cannot be scheduled or rescheduled as payment date has expired.
এই দেখ,
Expire হয়ে গেছে।
আর নতুন ডেট দেবে না, এটাই লাস্ট ডেট।
অনেক দিন ডেট চেঞ্জ করেছো তুমি, লাস্ট এক বছর ধরে ডেট চেঞ্জ হচ্ছে তোমার। ওদের ভুলের জন্য ডেট চেঞ্জ হচ্ছে, তোমার ভুলের জন্য ডেট চেঞ্জ হচ্ছে। লাস্ট পাসপোর্টের কাজটা ওকে এত ঝোলাচ্ছে এত ঝোলাচ্ছে, ছেড়ে দাও, আবার এখন করতেই হবে না কাজটা।
কিন্তু টাকা নষ্ট।
হ্যাঁ নষ্ট তো হবেই, কি করা যাবে। কত লাস্ট এক বছর ধরে কত টাকা, শুধু একটা করেছিল, একটা নর্মাল করেছিল, একটা তৎকাল করেছিল, তখন ঘুরতে যাওয়ার জন্য কতবার করা হলো। মা এসে এসে অভিজিতের ল্যাপটপ ফোন সব ধোয়া হয়ে গেছে,
বলি তোমার ধোয়া না পোছা, তাও ওদের
পোছা। অভিজিতের মনটা খারাপ হয়ে গেছে এদিকে। মা পুছে দিয়েছো ফোনগুলো?
না, ফোনটা পুছেছি, ল্যাপটপটা পুছিনি, ওদের ব্যাগ ট্যাগ সবই তো ওরা তো সবই তো চিকেন, ওরা চিকেন মটন এ
এটো তো ওরা চিকেন মাটন তো কি হয়েছে, আমরা চিকেন মাটন বলো, আমরা চিকেন মাটন খাই,
হুম খাই না, গোটা শরীরে মাখামাখি করে,
গোটা শরীরে মাখামাখি করি। আচ্ছা চিকেন নিয়ে হোলি খেলি এটো।
একবার পিওর ভোগ।
আরে ওর মনটা খারাপ এখন, তুমি ওকে বলো না আস্তে আস্তে খাবে, একটু দাঁড়া।
মনে হবে না। ঠাকুরকে ডাকো, আমি বারবার বলেছি না আমার ঠাকুরকে ডাকো, তুমি কোনো ঠাকুরকে ডাকবে না, আমার ঠাকুরকে ডাকো।
ইস
জয় গুরু। দেখো দিন রাত জয় গুরু জয় গুরু জয় গুরু করবে, কোনো হয় না।
জয় গুরু জয় গুরু জয় গুরু।
দেখবে তোমার বউটাও এত অসভ্য যে
বউটাও এত অসভ্য। খাওয়ার আগে এতবার ভাববে, এত রাতে এত রাতে এই খাবো না সেই খাবো না, তো কি হয়েছে এক কুচি আম খেলে কি হয়ে যাবে?
বারোটা বেজে গেছে দেখ।
কিচ্ছু হয় না, বরং না খেলে আরো বেশি সুগার হয়।
রেখে দেবো।
ভোগ খাওয়ার পরে আবার একটা আম, মা বললে একটা আম কাটি, বাবা তো বলেছিল যে এত রাত্রেবেলায় ও একটা আম খেয়েই ওরা শুয়ে পড়বে। তারপরে বললাম একটা আম কাটোই, মনে মনে আমটা খাবো বলে ভেবে এসেছিলাম। মানে এই আমের সিজনে যত পারবো আম খেয়ে নেবো। অভিজিৎ তাই বলছে যে আমার পেটে ভরে গেছে, আমি খাবো না। আমি বলছি তোমার পেট ভরে আমের জন্য আবার কি পেটের খালি জায়গা লাগে? মা এক সেকেন্ড, মা এক সেকেন্ড, বলছি আমের জন্য কি পেটে খালি জায়গা লাগে অভিজিৎ? হ্যাঁ
মনি আমি খাবো না, এবার তোমাকে খেতেই হবে। বারণ যে খাবো
স্বর্গ মা, বাড়িতে আমি কাটলে তো খোসাটাও ছাড়াই না। হুম,
চেষে চেষে।
এই দেখো কি বলো তো,
কি এটা?
আম খাচ্ছি আর পায়ে লাগছে আমার, আ
তোমার পায়ে লাগে।
লাগছে, আম খাচ্ছি আর আমার মুখে পিম্পলস আসছে, বাট তাও আমি আম খাওয়া ছাড়ি না। মানে আমি ঠিক এই এই জায়গাটুকু, যে জায়গাতে আম লাগবে সেই জায়গাগুলো, এটা আমার কাছে নেই, দিদিভাইয়ের বাড়িতে থাকবে, দিদিভাইয়ের বাড়িতে দিয়ে এসেছি আমি।
এই যে দিদিভাইয়ের একটা আছে, আমি একটা আছে ওর আগেকার।
টিফিন বক্স নিয়ে আলোচনা হচ্ছে, টিফিন বক্স
হুম
দিদি ভাই।
টিফিন বক্স নিয়ে আলোচনা হচ্ছিলো, মায়ের একটা টিফিন বক্স ওখানে আছে কিনা সেটার জন্য।
হুম হুম
তো এই যে আমি যেটা বলছিলাম যে আমি যেটুকু জায়গায় টাচ করাই আমটাকে, <laughs> মানে আমে আটি এভাবে এভাবে খেতে খেতে এই লাস্ট স্টুডেন্টের বাড়িতেই আম খেতে গিয়ে এরকম হাল হয়ে করেছিলাম।
এগুলো নষ্ট হয়ে গেছে বুঝছো তো, এই এই জায়গাটা নরম হয়নি, নরম, ওইগুলো ওই গাছগুলো কোনো একটা নরম হয়েছে বুঝেছো, ওই জন্য আলাদা রেখেছি।
তো তখনই মনে হলো যে এটা নিয়ে কিছু একটা ইস্যু হতে পারে। বাড়িতে এসেই দেখলাম এখানে এখানে এগুলোতে পিম্পলস এসে গেছে।
আর ওই গাছগুলো দেখো পাতাগুলো কচি কচি পাতা বেরিয়ে, বাবা ওই জন্য বাবা তো শেষ করে দিচ্ছে আমার।
বাবাকে এই বাম্বো ট্রিটা কে দিয়েছিল বলো তো? বাবাকে এই বাম্বো ট্রিটা কে দিয়েছিল বলো তো?
কি দিয়েছে?
মনি দিয়েছিল,
আমি দিয়েছিলাম বার্থডেতে।
মণিগুলো নষ্ট হয়ে যাচ্ছে তো, শেষ হয়ে যাচ্ছে।
ইস, কোনগুলো?
ওই যে কাপে আছে না কয়েকটা,
কেন এইটা নতুনটা
আর নতুনটা তো নিয়ে এসছে বাবা।
ও আবার নিয়ে এসছে?
হ্যাঁ, আরে আমি যা যত্ন করি তোর বাবা।
তাহলে তোমরা যত্ন করো না বলে নষ্ট হয়ে যাচ্ছে। আসলে এসিটাকে একবার এসি ইনস্টলেশনের পরে যতবার তুমি খোলা পাড়া করবে সেটাকে, ততবার জিনিসটা নষ্ট হবে। গ্যাস ইয়ে হয়ে কম হয়ে যায়, এই হয়ে যায় কম। একবার ও বাড়ি থেকে এ বাড়িতে এলো, এ বাড়িতে নিচে থাকলো, নিচ থেকে ওপরেও এলো,
তাহলে এইটা কি বলতো, এটা কি বলতো, কারেন্টটা তো পুড়ছে তাই না?
কারেন্টটা তো পড়ছে। আর আমাদের কলকাতার এসিটা কোথায় তাহলে? ভোল্টাসের, কলকাতায় কি ভোল্টাস কেনা হলো? হিটাচি আমাদের প্রথম এসি, এটা তাহলে ফ্ল্যাটে ছিল,
না না, ভোল্টেজটা তো ওই বাড়িতে আছে।
ফ্ল্যাটে লাগানো হয়।
হ্যাঁ,
তারপরে বাবা যাকে দিয়ে সার্ভিসিং করিয়েছে সে আবার কোম্পানির ছেলে না, সে আসল মেশিন খুলে নকল মেশিন লাগিয়েছে কিনা তার নাই ঠিক।
আর বাবা তো বাবা।
এখানে লাইটটা চেঞ্জ হয়েছে না, আমার একটু বেশি সন্দেহ হয় তবে থেকে, এই জন্য কোম্পানির ছেলেদেরকে দিয়ে কাজ করানোই বেটার।
চলো
যাই হোক, আজকে অনেক মজা হলো, অনেক শান্তি হলো। মায়ের বোধহয় মায়ের বোধহয় এখনও ল্যাপটপ ধোয়াটা বাকি আছে, ধোবে তো মা?
মা, সাড়ে বারোটা, সাড়ে বারোটা, চল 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 চল।
কালকে ব্যাগগুলো ধোবো,
কালকে ব্যাগগুলো ধোবো। আগে এসে বললো তোমরা সব জামা কাপড় ছেড়ে দাও আলাদা আলাদা করে, ওগুলো কিচ্ছু। আমি বললাম আজকেই বের করে পড়েছি, বলছে না এগুলো কিছু হবে না, এগুলো সব ধোয়া হবে। চশমাটাকেও ধুতে যাচ্ছে আপনাদের দেখায়।
জল দিয়ে ধুতে, বুঝেছিস? চশমাটাকে
বন্ধুগণ দেখুন,
না আমার খুব ঘৃণা লাগে তো, একদমই ঘৃণা লাগে।
এইটোতে রাখা থাকে টেবিলে, যে টেবিলে খায় চিকেনের পাশে চশমাটা থাকে।
হ্যাঁ, তারপরে এইরকম করে পাশে রাখিস, আমি তো দেখতে পাই। হ্যাঁ,
আমি তো ব্লগে সবই দেখতে পাই, এই হাতেই করছিস এই হাতেই করছিস।
ওই যে যা
তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই থাকলো। কালকে সকাল থেকে আরও ইন্টারেস্টিং হতে চলেছে, পরশু দিনের ব্লগে আপনারা দেখতে পাবেন। তো that's it. তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।
পাঁচশো টাকা করে প্রত্যেক।